হাই গাইস, গুড মর্নিং, শুভ সকাল। আজকে হচ্ছে আমাদের দীঘাতে ফার্স্ট দিন, মানে প্রথম দিন। কালকে রাত্রিরে এসেছি। রাত্রিরে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। বাইরে আর বেরোয়নি কোথাও, খালি হোটেল থেকে খাবার কিনে এনে খেয়ে নিয়েছিলাম। আর আমাদের মানে হোটেলটা দেখুন, পুরো ব্যালকনি থেকে সমুদ্রটা দেখা যাচ্ছে। পুরো সমুদ্র নয়, সমুদ্রের একটুখানি অংশ দেখা যাচ্ছে। এখান থেকে ওই হাওয়াটা আসছে না, হাওয়াটা আসছে, এত দারুণ লাগছে, সমুদ্রের হাওয়াটা দারুণ লাগছে এই গরমের মধ্যে। আর সকালবেলা এই সকাল সকাল এই হাওয়াটা দারুণ লাগছে। এখন বাজে হচ্ছে 6:30। আমরা হচ্ছে সকাল 6:30টায় বেরিয়েছি যে সমুদ্রে যাব স্নান করতে, কারণ এই গরমের জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর আমাদের লিফটটা এখনও চালু করেনি দেখো হোটেলের, এই জন্য আমরা সিঁড়ি দিয়ে নামছি সকলে। ঘরে লক ফক করে দিয়ে রেডি সেডি হয়ে আমরা যাচ্ছি এখন সমুদ্র দেখার জন্য। সমুদ্রে স্নান করব, মস্তি করব, মজা করব, আনন্দ করব। সকাল সকাল সবাই মানে স্নান করার জন্য বেরিয়ে পড়েছি। আর যেহেতু এত গরম, এত গরমে দুপুরবেলায় বাচ্চাদেরকে নিয়ে আমরা মানে যেতেই পারবো না, ওই জন্য আমরা ঠিক করেছি যে সকাল সকালে যাব। সকালবেলা তবু অনেকক্ষণ থাকা যাবে, আর দুপুরবেলা বেশিক্ষণ থাকা যাবে না, ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমরা খালি ব্রাশটা করে বেরিয়ে পড়েছি, মানে যাবো নিচে, যাবো নিচে গিয়ে চা আরে খাবো, চা বিস্কিট আরে খাবো, তারপরে সমুদ্রে নামবো। আর দীঘায় বলুন আর পুরীতেই বলুন, আসবো আর সমুদ্র না দেখলে মনটা কীরকম হয়, মানে যতক্ষণ না সমুদ্রের মুখটা দেখতে পাচ্ছি ততক্ষণ যেন মনটা কখন যাব কখন যাব কখন যাব এরকম হচ্ছে। বলে আমরা সকাল সকাল উঠে পড়েছি, উঠে সবাই মিলে রেডি হয়ে আর এই তো সমুদ্রের ধারের দিকে চলে এসেছি। আর দেখুন এখনও দোকানপাত্রই খুলে নেই। আর আমরা আশা করেছি যে সূর্য উদয়টা দেখব, আর দেখি না সূর্য 6:30 বাজে, মাথার উপরে সূর্য উঠে গেছে। আমরা আর কি সূর্য উদয় দেখব। আর এত তাড়াতাড়ি মানে গরমকালের জন্য সূর্যটা তাড়াতাড়ি উঠে পড়েছে। আর এই দেখুন কত ভিড় হয়েছে এখানে, প্রচুর ভিড় হয়েছে, অনেক লোক চা খাচ্ছে। আর এখনও অনেক দোকান খুলেনি, মানে দু একটা চায়ের দোকান খুলেছে, বাকি চায়ের দোকান বলুন এমনি যে কোনো দোকান বলুন খোলেইনি। বেলা করা হয়তো খুলবে, ওই জন্য খোলে না। আর আমরা বলি চলো আগে সমুদ্রের ধারে যাই, তারপরে চা খাবো, আগে সমুদ্রের মুখটা তো দেখতে হবে না, তারপরে চাটা খাবো কোনো বলে আরও সমুদ্রের ধারের দিকে যাচ্ছে। আর দেখছি কত দারুণ দারুণ করে সাজিয়েছে, ভালো লাগছে বেশ, ওইগুলোই দেখছি চারিদিকটায়। আর কত ভিড় দেখুন, কত ভিড়, সকালবেলায় কত ভিড়। সবাই সূর্য উদয় দেখার জন্য সকাল সকাল উঠে এসেছে, কারো হয়তো ঘুম ছেড়েছে, কারো ঘুম ছাড়েনি, সবাই এসেছে। আমরাও তাই উঠে এসেছি, কারণ কালকে রাত্রে তো আসতেই পারিনি, রাত তো হয়েই গিয়েছিলো, ওই জন্য আর আসিনি। সারাদিন স্টেশনে বসে বসে ক্লান্ত ছিলাম, তারপরে কতক্ষণ পরে এসেছি বলুন। আপনারা তো দেখেইছেন আগের ভিডিও।
ওই জন্য আর রাত্রিরে আর সমুদ্রের পাড়ের দিকে ঘুরতে আসেনি, খেয়ে দেয়ে শুয়ে পড়েছিলাম। আর এই যে আমরা এখানে চা নেবো, চা খাবো। সকালবেলা একটু চা না খেলে মানে সমুদ্রের ধারে বসে বসে সমুদ্র উপভোগ করতে করতে একটু চা খেতে হবে, তবেই তো দারুণ লাগবে না। সমুদ্রের ধারে বসে চা খাওয়ার মজাটাই আলাদা। আর বলে আমরা আবার চা বানাচ্ছে, আর আমরা এদিকটা চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি, আর দেখছি কত লোক এখনও সমুদ্রে নেমে পড়েছে ঢেউ খেতে। আমরা বলছি আমরাও নামবো একটু পরে, আমরাও নামবো। আর এখানে চা আর বিস্কিট নিয়েছি, এই যে বিস্কিট আর চা খাচ্ছি। আমি যে বিস্কিটটা নিয়েছি তবু ভালো, আর সৌমদীপ তাতান যে বিস্কুটটা নিয়েছে ভালো না বিস্কুটটা, ওরা ওই খারাপ বিস্কুট খেয়ে নিয়েছে। মানে লোকটা বলছে যে, কাকুটা বলছে এই সকালবেলায় কেটেছি প্যাকেটটা, কিন্তু গন্ধ ছাড়ছে বিস্কুটটা। বলে চা ফা খেয়ে দে আমরা বলছি দাঁড়াও একটুখানি ফটো ফটো তুলে। আর এই দেখুন ঘোড়াগুলো ওখানে দাঁড় করানো রয়েছে। এখন মানে ঘোড়াগুলো বেরোয়নি, সন্ধ্যেবেলা সব সাজিয়ে গুজিয়ে এই বেলায় বের করবে মনে হয়। আর আমরা একটু আরও হচ্ছে চারিদিকটা ঘুরি, তারপরে নামবো সমুদ্রতে বলে আর একটু পাড়ের দিকে যাচ্ছি। সকালবেলা এসে দেখলাম জলটা একটু কম আছে, মানে সকালবেলায় এসেছি, এখনও মানে নামিনি। আর এই যে নামবো বলে আমরা ঠিক করছি, আর নেমে পড়লেই তো জামা কাপড় ভিজে যাবে, ওই জন্য নামিনি আগে থাকতে বলে আবার উঠে অনেকক্ষণ সমুদ্রের পাড়ে বসেছিলাম। তারপর বলছে চলো নাস্তা ফাস্তা খেয়ে নিই, নাস্তা ফাস্তা খেয়ে দিয়ে সমুদ্রে নামা হবে। বলছে এক্ষুনি নাস্তা খাওয়া হবে, পরে খাওয়া হবে। তারপরে বলছে ঠিক আছে চলো খেয়ে নিই, কারণ কখন উঠবো না উঠবো জল থেকে, কার খিদে পেয়ে যাবে, কোথায় বাচ্চারা কাঁদবে বলে আমরা যাচ্ছি নাস্তার দোকান খুঁজছে, তে নাস্তার দোকান থেকে একটু ভালো দেখে কচুরি ফচুরি খাওয়াবে। তারপরে এদিকে যাচ্ছি, তো দেখছি যে এখনও না নাস্তার কোনো দোকানই খুলেনি, দুপাশের দেখুন পুরো বন্ধ হয়ে আছে। বলে আমরা আর নাস্তা ফাস্তা খাই না, আমরা বলছি চলো আগে স্নান করে নিই, তারপর নাস্তা খাবো কোনো, আগে সমুদ্রে এসে আগে ঢেউটা খাই, স্নান করি, ফটো ফটো তুলি, তারপরে না খাওয়া দাওয়া হবে কোনো। এই তো চা বিস্কুট খাওয়া হয়েছে বলে সবাই চলে গেছে আবার। আর ও বাচ্চারা ঢেউ খেতে নেমে পড়লে আর অত লাফালাফি মানে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে করবে না। ওরাও ফার্স্ট টাইম এসছে, মানে তাতান তবু আগের বছর এসেছিলো, সৌমদীপ আসেনি, সৌমদীপের এই ফার্স্ট টাইম মানে সমুদ্রে আসা। আর এই যে ও তো আগে আগে চলে যাচ্ছে ঢেউ খাবে, আর জলে নেমেই মজা করতে শুরু করে দিয়েছে, এত মজা করছে কি বলবো, সামনেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর সৌমদীপ তো ভয়েতে দূরে যেতেই চাইছে না, তাতান বলছে আমি দূরে যাব দূরে যাব করছে, এত মজা করছে।
জুতোগুলো নিয়ে পালাবে লো। একবার নেমে গেলেই ব্যথা, আর পাবি না জুতো।
না হাই তো অতটা দূর, আমার জুতোটা কই?
ওই তো ভেতরে আছে।
সামনেটা তো ভালো ঢেউ দিচ্ছে, কারণ আজকে পূর্ণিমার ভরা কাঁঠাল আছে না, বলে ভালোই ঢেউ দিয়েছে। আমরা অনেকক্ষণ ঢেউ খেয়েছি, খেয়ে এখন বাজে হচ্ছে 10:30টার মতন বাজে। আমরা এই জল থেকে উঠছি, সেই 6:30 6টায় এসেছি, এসে একটু বসেছিলাম, ফটো ফটো তুলেছি। আর কি অবস্থা, ওরা মানে মানে ছাওয়াতে উঠতে না থাতা থাতা থাতার করে কাঁপছিল। তাতান তো বেশি, যেমন মাঝখানে যাবে বলে বায়না করছিল, তেমন আড়াই উঠে কাঁপছিল। তারপরে আমরা মানে রুমে চলে এসেছিলাম, হোটেলে ফিরে আসছিলাম স্নান টান করে এসে স্নান টান করলাম, ভালো করে শ্যাম্পু শ্যাম্পু করলাম, করে ড্রেস ফ্রেস চেঞ্জ করে এখন আমরা হচ্ছে রেডি হয়েছি, যাবো হচ্ছে নাস্তা করতে। মানে কিছু তো খেতেই হবে নাস্তা। আর আমাদের এই যে মানে রুমগুলো নেওয়া হয়েছে, সোজাসুজি দুটো রুম নেওয়া হয়েছে। আর এদের স্নান টান করে রেডি হয়ে সব বসে আছে। আমাদের এই দুজনে একটু দেরি হয়েছে, আমার আর আমার জায়ের। আর এখন নাস্তা খেতে যাবো বলে রেডি হয়েছি, রেডি হয়ে যে যাচ্ছি। সৌমদীপ আবার লিফটে যাবে না, ও যাবে সিঁড়িতে, ওই বলে সবাই সিঁড়িতেই যাচ্ছি। গিয়ে আর এসছি হচ্ছে আমরা নাস্তা করতে। আমরা এখানে হচ্ছে নাস্তা খাবো, এখানে বসে পড়েছি আমরা সবাই। এখানে দিয়ে হচ্ছে হচ্ছে পুরি নেওয়া হয়েছে, মানে পুরি বলতে কচুরি নেওয়া হয়েছে, কচুরি ঘুগনি দিয়েছে আর একটা চাটনি দিয়েছে, মিষ্টি মিষ্টি চাটনি আর ডিম ভাজা নেওয়া হয়েছে। সবাই মিলে খেলাম, খাওয়া দাওয়া করলাম, খেয়ে দিয়ে এখন আবার রুমে ফিরে যাব। কিন্তু রুমে ফিরে যাব কি, বাচ্চাদের তো বায়না, ওদের বায়না শেষ নেই। আমরা লাস্ট মেশ খাওয়া দাওয়া করলাম, খেয়ে দিয়ে আর এত গরম হচ্ছে কি বলবো ধারণার বাইরে। বলে আমরা ওখানে বিল মেটাচ্ছে আপনাদের দাদারা, আর আমরা একটু মৌরি ফৌরি খেলাম, খেয়ে দাঁড়িয়ে যে এরা খেলনা কিনছে, খেলনা, এর কি খেলনা পছন্দ, তার পছন্দ বল, সে গেছে বল কিনছে ওর পাপাকে নিয়ে, এর এটা নয় ওটা, এই লাস্ট মেশ এই বন্দুকটা কিনেছে, বল মারা বন্দুকটা। আর এই যে সৌমদীপ এখানে বল কিনেছে, দুজনে দুরকম বায়না করেছে, দুরকম নিয়েছে। কালকে রাত্রিরে যখন রাত্রিরে খাবার কিনতে আসা হয়েছে তখনই বায়না করেছিল দুজনকে, বলছে আজকে না কালকে কিনবি। আর এই দেখুন চুবড়িগুলো কি দারুণ লাগছে না, ফুলতলার চুবড়ি, তারপরে পুজো দিতে যাওয়ার জন্য কি সুন্দর সুন্দর লাগছে দেখতে, বেশ দারুণ লাগছে না। বেতের চুবড়িগুলোও ভালো লাগছে, আর ফুলতলার ওই ঝুড়িগুলোও সুন্দর লাগছে, সব কিছু সুন্দর লাগছে দেখতে। আচ্ছা একটা নিয়ে যাবে নাকি এরকম ঝুড়ি বলে দেখাচ্ছে, যে এইগুলো বেশ দারুণ লাগছে পুজো দিতে যাওয়ার জন্য, ফুল তোলার জন্য বলে। আর আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে ওরাও খেলনা কিনলো, নিয়ে এসে এখানে মানে হোটেলের নিচেটাতেই বসে রয়েছি, বসে ঠান্ডা নিয়ে এলো, ঠান্ডা খেলাম, খেয়ে আর সবাই মিলে একটা ঘরে বসে বসে একটু গল্প করা হচ্ছিলো। আর এত গরম বাইরে, এত গরম ধারণার বাইরে, এই অসহ্য গরম। তারপরে আবার বেরিয়ে পড়েছি আমরা দুপুরে লাঞ্চ করার জন্য আমাদের বিল্ডিং মানে হোটেলের নিচেতেই গোপাল ভাঁড়ের হোটেলটায়।
টাতে আমরা দুপুরে ভাত খেতে যাচ্ছি। আর আমরা না এই লাঞ্চ, এই দুপুরবেলা সকালবেলা খাওয়া দাওয়ার পরে, ভুলভাল বকে যাচ্ছি আমি, আমরা মানে নাস্তা করার পরে আমরা একটু সবাই মিলে গল্প করলাম, তারপরে মানে শুয়ে পড়েছিলাম, সবাই ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু ওরা দুজনে ঘুমায়নি, তাতান আর সৌম্য দুজনে ঘুমায়নি ওরা। আর একবার করে ডিস্টার্ব করছে, একবার করে আমরা ঘুমিয়ে পড়েছি, কারণ সকালবেলা উঠা হয়েছে সকাল সকাল, 5:30টার সময় উঠেছিলাম, ওই জন্য একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর যেহেতু সমুদ্রে স্নান করার পরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমটা আসবেই বলে স্নান টান করে খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আমরা এবার এখন বাজে হচ্ছে 1:30, আমরা সবাই মিলে হচ্ছে ভাত খেতে এসেছি, সামনের হোটেলটাতেই ভাত খেতে এসেছি। আর এখানে এই যে ভাত নেওয়া হয়েছে, আলু ভাজা দিয়েছে, মানে মাছ, আজকে মাছ ভাত খাবো, কারণ ঘরে তো মাংস ভাত খাওয়াই হয়, সব জায়গাতেই মাংসটা পাওয়া যায়। কিন্তু এখানে আমি যে সমুদ্রের ধারে এসেছি আমরা যখন, তাহলে সমুদ্রের মাছই খাওয়া হবে, ওই জন্য মাছের থালি নেওয়া হয়েছে। এখানে হচ্ছে মাছের মুড়ো দিয়ে না একটা চচ্চড়ি দিয়েছে, চচ্চড়িটা বেশ দারুণ হয়েছিল। আর অনেক করে ভাত দিয়েছে, কত করে ভাত দিয়েছে, আমাদের 4 প্লেট ভাত নিয়ে আছে, 6 প্লেট হয়ে গেছে। আর আনলিমিটেড রাইস দিচ্ছে, আনলিমিটেড। আর ডাল দিয়েছে, তারপরে ওই ছ্যাঁচড়া দিয়েছে একটা, শুক্তো দিয়েছে, আরও সব মানে মাছগুলো এখনও আসছে না। আগে সৌম্যদীপ ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খাবে, ওই জন্য ভাত খাচ্ছে, সব রয়েছে। আর মাছগুলো তো অর্ডার দেওয়া আছে, স্যালাড দিয়েছে। ওকে বলছি সৌম্য একটু স্যালাড খা না, বলছে হ্যাঁ দাও। ও খাবে না খাবে নাই করছিলাম, আমি বলছি বাবু খেয়ে নে না, আবার খাবার পাবি না, সেই বিকেলবেলা খেতে পাবি, এখন নাহলে আর খাবারই পাবি না দুপুরবেলা। বলে দুটি ভাত আর আলু ভাজা দিয়ে দিয়েছি। ও আবার দেশে আসা থেকে না মাছ খেতেই চাইছে না, বিয়ে বাড়িতেও মাছ খায় না, একটা খালি জোর করে একদিন মাছ খাইয়েছিলাম, আর মাছ খেতেই চাইছে না। আর এই যে শুক্তো দিয়েছে, আর শুক্তোটা না দারুণ হয়েছিল, শুক্তোটা সত্যি ভালো হয়েছিল, শুক্তোটা ভালো হয়েছিল। আর ডালটা আমি খাইনি, ডালটা সৌম্যদীপকে দিয়ে দিচ্ছি। আমার ডাল দিয়ে সত্যি ভাত খেতে অতটা ভালো লাগে না, ওই জন্য ডালটা নিয়ে নিই। ডাল আমি চুমকে খাই, কিন্তু ভাত দিয়ে মাখিয়ে খেতে পারি না ডাল, কেন কি জানি। আমি শুক্তোটা ভালো করে মাখিয়ে নিচ্ছি আলুগুলো দিয়ে, সবজিটা অতটা মাখায় না, কিন্তু ওই আলু দিয়ে জুসটা দিয়ে শুক্তোর জুসটা বেশি ভালো লাগে। আর এই যে আমাদের মাছ চলে এসছে ফিশ, এটা হচ্ছে ভেটকি মাছ। আমরা বলেছিলাম পিস থাকলে ভালো হতো চাকার দিকে, কিন্তু ছিল না, বলছে এরম সাইজের গোটা গোটা ভেটকি মাছ পাবে। ভেটকি মাছ নেওয়া হয়েছিল, ইলিশ মাছ নেওয়া হয়েছিল, আর পমফ্রেট মাছ নেওয়া হয়েছিল, আর নেওয়া হয়েছিল তোপসে মাছ। এটা তোপসে মাছই তো, তোপসে মাছ না, সরি সরি সরি, এটা হচ্ছে পাবদা মাছ নেওয়া হয়েছিল। আর কি করেছে জানেন তো, মানে 4টে মাছই যে নেওয়া রয়েছে একই রকমের ঝোল করে দিয়েছে আমাদেরকে, মানে ঝাল করেছে, মানে কীরকম সেই সর্ষে পোস্ত দিয়ে সবগুলো করে দিয়েছে, ইলিশ মাছ, পাবদা মাছ, ভেটকি মাছ, পমফ্রেট মাছ, 4টে মাছই একই রকম করে দিয়েছিল। আর আমাদের খাওয়া দাওয়া ফিনিশই হয়ে এসছে, লাস্টে চাটনি আর পাঁপড় দিয়েছিল। আর ওই যে ছ্যাঁচড়া, ছ্যাঁচড়াই বলছি আমি, ছ্যাঁচড়াও বলে চচ্চড়িও বলে, আর চচ্চড়িটা দারুণ হয়েছিল। আর সৌম্যদীপ তা তো খেয়ে নিয়েছে, দুটো দুটো খেয়ে উঠে পড়েছে। অনেকেই অনেকেই বলছি সরি, সবারই মোটামুটি খাওয়া গেছে আমাদের। আমি আর আপনাদের দাদা এখনও বসে বসে খাচ্ছি। আর পাঁপড়টা ভালো লেগেছে, আবার একটা পাঁপড় নিয়েছিলাম, নিয়ে পাঁপড় দিয়ে চাটনি দিয়ে ভালো করে খাচ্ছি। আর এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এরা দু ভাই নিয়েছে হচ্ছে আইসক্রিম, আবার আইসক্রিম বায়না করেছে, দুজনে আইসক্রিম খাচ্ছে, দুজন দু রকমের আইসক্রিম খাচ্ছে। আমরা আর আইসক্রিম খাইনি, কারণ খাওয়া দাওয়া চাপ হয়ে গেছে প্রচুর। সৌম্য আমাকে একটু আইসক্রিমটা দিল, আইসক্রিমটা মালাই আইসক্রিম ছিল, খেতে বেশ দারুণ ছিল। আর এত রোদ, মানে চোখ চাইতে পারছি না, এত রোদ। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাব হচ্ছে আবার হোটেলে। চলুন তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ব্লগে। বিকেলে ঘুরতে যাবার আছে, ওখানে ঘুরতে গিয়ে ব্লগটা শুরু করব, নালে একদিনের ব্লগ দিলে পুরো ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য আর দিইনি। টাটা।